আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো তালের বড়া। খুব সহজে নরম তুলতুলে তালের বড়ার রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি বল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তালের রস, দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি চিনি দিয়ে পিঠাটা তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব এক চিমটি পরিমাণে লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে সয়াবিন তেল। তেল দেওয়ার কারণে পিঠাটা ভাজার সময় কড়াইয়ের মধ্যে লেগে ধরবে না। এবার একটি কাঁটা চামচের সাহায্যে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এবার দিয়ে দেব আটা। আটা দেওয়ার কারণে পিঠাটা নরম তুলতুলে হবে। এবার হাত দিয়ে সকল কিছু ভালো মতো মিশিয়ে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে পিঠাটা তৈরিও হবে ভালো আর খেতেও কিন্তু ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল। আবারও সব কিছু ভালোভাবে মেখে নেব। তেমন নরমও না, তেমন শক্তও না, এমনভাবে আটাটা মেখে নিতে হবে। আটা মাখা হয়ে গেছে। দেখুন আমি কেমন করে আটাটা মেখে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে, এর মধ্যে মাখিয়ে রাখা আটা থেকে অল্প একটু আটা নিয়ে এমন গোল গোল করে দিয়ে দেব। সবগুলো এমনভাবে বানিয়ে নেব। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। দেখুন এক পাশে হয়ে এসেছে, এবার উল্টিয়ে দেব। আমি 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার তালের বড়ার রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে তালের বড়া তৈরি করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি ভেতরে কেমন হয়েছে। বাহিরে মচমচে, ভেতরে নরম। এভাবে তালের পিঠা তৈরি করলে সবাই চেটে পুটে খাবে। ধন্যবাদ সবাইকে।